আরেকটা সুন্দর সকাল চলে এসছে অনির্বাণ তোমাদের ফ্রেন্ডলি গার্ডেনার নতুন একটা ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা সত্যি কথা বলতে তৈরি করতে প্রায় 15 দিন মতো তো লেগেছে, মানে 15 দিন ধরেই প্রসেসিংটা চলছে, তারপর গিয়ে আজকে ভিডিওটা আমি রেডি করতে পেরেছি তোমাদের জন্য। আজকে ভিডিওটা খুব স্পেশাল, এতক্ষণ থাম্বনেল টাইটেল তোমরা দেখেই নিয়েছো কী হতে চলেছে। তো আজকে এমন একটা ভিডিও হতে চলেছে, এতক্ষণ থাম্বনেল টাইটেল তোমরা দেখেই নিয়েছো। দেখো, শুধুমাত্র যে মার্কেট থেকে দামি দামি পেস্টিসাইড, দামি দামি ফাঙ্গিসাইড কিনলেই গাছ ভালো থাকে সেটা কিন্তু নয়, বাড়িতেও তোমরা কিন্তু সুন্দর মানে সুন্দর পেস্টিসাইড তৈরি করতে পারো একটু সামান্য পরিচর্যার মাধ্যমে, ঠিক আছে? আজকে সেরকমই একটা ভিডিও হতে চলেছে। আজকে যেই পেস্টিসাইডটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, শুধু পেস্টিসাইড বলে না, এই উপাদানটা কিন্তু হিউমিক অ্যাসিডেরও কাজ করবে। মানে পেস্টিসাইড তো কাজ করবে প্লাস হিউমিক অ্যাসিড, মানে একসাথে দুটো কাজ কিন্তু তোমরা এইখান থেকে পেয়ে যাবে। তো প্রথমেই তোমাদের একটু দেখাই, এই দেখো একদম আমার হোমমেড বাড়িতে বানানো পেস্টিসাইড, ঠিক আছে? তোমাদের জন্য এটা দেখানোর জন্য এটা বানানো। আর এই পেস্টিসাইডটা কিন্তু টোটালি অর্গানিক, কোনো রকমের কেমিক্যাল কম্পোনেন্ট এর মধ্যে কিন্তু দেওয়া নেই। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। হ্যাঁ, মাঝে মাঝে এটাকে নিয়ে এরকম একটুখানি শেক করতে হবে, এটাই তোমাদের কাজ, ঠিক আছে? তাহলেই তোমরা এরকম সুন্দর পেস্টিসাইডটা বানাতে পারবে। তো কীভাবে বানাতে হবে না বানাতে হবে সবই আমি তোমাদের বলছি আস্তে আস্তে। তো দেখো, বাগানে সবথেকে যেই পোকাটা আমাদের খুব ডিস্টার্ব করে, খুব সমস্যা করে, প্রায় সব গাছই দেখা যায়, সেটা হচ্ছে মিলিবাগ। মিলিবাগ প্রচণ্ড পরিমাণে দেখা যায়। তো মিলিবাগ তাড়ানোর জন্য হচ্ছে মোক্ষম দাওয়াই হচ্ছে এই পেস্টিসাইডটা। আর শুধুমাত্র মিলিবাগ না, তার সাথে রেড স্পাইডার মাইটস, তার সাথে জাপ পোকা, তার সাথে বিভিন্ন নর্মালি যেসব পোকাগুলো হয় সেগুলোও কিন্তু দূর করবে এই পেস্টিসাইডটা। তার সাথে একে যদি তোমরা জলে গুলে এক কাপ করে প্রতিটা গাছের গোড়াতে দিয়ে দাও, হিউমিক অ্যাসিডেরও কাজ করবে। মানে বুঝতে পারছো, মানে একসাথে কতগুলো কাজ করছে। হ্যাঁ, সেরকমই একটা পেস্টিসাইড তোমাদের কাছে দেখাবো, ঠিক আছে? আমার এক বন্ধু, সে আমাকে শেয়ার করেছিল যে অনির্বাণ এটা একবার কোনোদিনও শেয়ার করে মানে বানিয়ে দেখো কীরকম হয়। তো তার দেখানো সেই পেস্টিসাইড আমি নিজে ব্যবহার করেছি, নিজে ব্যবহার করে স্যাটিসফাই হয়েছি। হওয়ার পর আলটিমেটলি তোমাদের জন্য আজকে এই ভিডিওটা কিন্তু হচ্ছে। তোমরা জানো সবসময় যে কিছু দেখানোর আগে আমি নিজে আগে নিজের বাগানে সেটা ট্রাই করি, তারপর কিন্তু তোমাদের কাছে আসে, তার আগে কিন্তু হয় না, ঠিক আছে? তো এই পেস্টিসাইড বানাতে গেলে কী কী লাগবে? এই পেস্টিসাইড বানাতে গেলে আমাদের মাত্র দুটো উপকরণ লাগবে, মাত্র দুটো উপকরণ যেগুলো ইজিলি সব জায়গায় অ্যাভেলেবেল আছে। কী উপকরণ? প্রথমে হচ্ছে ভাত।
নর্মাল ভাত, মানে এর জন্য এমন না যে তোমাকে ভাত বানাতে হবে বা স্পেশাল কোনো চাল দিয়ে ভাত, যা ভাত তোমার বাড়িতে আছে সেই ভাত, ঠিক আছে, সেদ্ধ করা একদম চাল, সেই ভাত আমরা নিয়ে নেবো। তার সাথে আমরা কী নেবো? ইস্ট। ইস্ট এখন মানে সব দোকানে পাওয়া যায়, ইস্ট পাওয়া যায় না এমন কোনো দোকান না। তো ভাত আর ইস্ট আমরা নিয়ে নেবো। আর লাগবে যে এরকম একটা মানে বোতল, ঠিক আছে, সেই বোতলের মধ্যে তোমরা প্রথমে ভাত দেবে। এবার যেরকম বোতল সেরকম, দেখো আমি ভিডিওতে দেখাচ্ছি একটা ছোট্ট বোতল, তো ওই বোতলে 1 চামচ মতো ভাত কি 2 চামচ ভাত এনাফ। মানে মোট কথা তোমার যে বোতলটা তুমি নেবে তার নিচের অংশটা এই 1 ইঞ্চি মতো তুমি ফিল করবে, 1 ইঞ্চি, তার বেশি দেওয়ার কোনো দরকার নেই, 1 ইঞ্চি ভাত। তার সাথে আমরা কি দেবো? ইস্ট। এবার এক বোতল পেস্টিসাইড বানাতে গেলে 1 চামচ ইস্ট তোমাদের দিতে হবে। এবার যত বড় বোতল তুমি নেবে সেই রকম মাপে তোমাদের কোয়ান্টিটিতে করতে হবে, ঠিক আছে। এটা 1 লিটারের একটা জলের বোতল, এই জায়গায় যদি একটা 2 লিটারের বোতল হতো তাহলে ভাতের পরিমাণও বাড়তো, তার সাথে ইস্টের পরিমাণও বাড়তো। মনে কথা একটা 1 লিটার জলের বোতল যদি তুমি নাও, সেখানে 1 ইঞ্চি ভাত দেবে, মানে 1 ইঞ্চি মতো ভাত দিয়ে ভর্তি করলে, তার সাথে 1 চামচ ইস্ট দিয়ে একদম বোতলটা জল দিয়ে ভর্তি করে দেবে, আর গলার কাছে কিছুটা ফাঁকা রাখবে। দেখো ভিডিও তো দেখতে পাচ্ছ, আর এখানেও তোমার দেখাচ্ছি, দেখো গলার কাছে কিছুটা ফাঁকা রাখছে, হয়ে গেল। এবার কি করতে হবে, এইবার এইরকমভাবে ভালো করে এটা মিক্স করে তোমরা একটা ঠান্ডা জায়গায়, একটা অন্ধকার জায়গায় বোতলটা রেখে দিলে। রোজ তোমাদের একটাই কাজ হবে, রোজ যাওয়া, বোতলের ঢাকনাটা খোলা, কিছুক্ষণ খুলে রেখে দেবে, এই 2-5 সেকেন্ড, 2-5 সেকেন্ড খুলে রেখে আবার ঢাকনাটা আমি বন্ধ করে দিলাম, বন্ধ করে দিয়ে আবার খানিকক্ষণ শেক করে দেবো, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের সারাদিনের কাজ। এইভাবে কিন্তু অন্তত 15 দিন তোমাদের এই প্রসেসটা করে যেতে হবে। 15 দিন লাগবে জিনিসটাকে তৈরি হতে, জিনিসটা ফার্মেন্ট হতে, জিনিসটা মানে যেই জায়গায় গেলে ভালো জিনিস, ভালো উপাদানটা তৈরি হবে সেটা করতে অন্তত 15 দিন লাগবে। 15 দিনে বেশি দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে। এটা জাস্ট এক কোনায় ফেলে রেখে দাও, আর মানে সারাদিনে একবার বার করবে, বার করে শেক করবে, মাথা ঢাকনাটা খুলবে, আবার ঢাকনা বন্ধ করবে, আবার রেখে দেবে। এই হচ্ছে তোমাদের লিটারালি কাজ, আর কোনো কাজ নেই। এরকম 15 দিন চলার পর কী করতে হবে দেখো, আমি এই 1 লিটার যদি তুমি বানাও, এর সাথে 5 লিটার জল মেশাতে হবে, বোঝা গেছে? মানে 1:5 রেশিও।
1 লিটার জল মানে এই জলের সাথে 5 লিটার নর্মাল জল মিশালে, মিশিয়ে কত হলো 6 লিটার। এবার এই 6 লিটার জলকে তুমি তোমার গাছে হাফ মগ করে দিতে পারো অ্যাজ এ হিউমিক অ্যাসিড, বা স্প্রেয়ারের মধ্যে নিয়ে তোমরা গাছে স্প্রে করতে পারো ডাইরেক্টলি, ঠিক আছে। মিলিবাগ হলে খুব ভালো তোমাদের কাজ হবে, মিলিবাগের মধ্যে স্প্রে করবে, দেখবে কীরকম কাজ হয়, ঠিক আছে। তার সাথে টুকটাক পোকামাকড়ও কিন্তু দূর হবে। এই এক বোতল করে তোমরা যদি মানে বানিয়ে নাও, ঠিক আছে, বানিয়ে নিলে তোমাদের মানে অন্তত সারা বাগানে স্প্রে তো হয়েই যাবে, ঠিক আছে। আর আরেকটা কথা তোমাদের বলবো, এই জিনিসটা কিন্তু এমন না যে দিনের পর দিন তুমি এরমভাবে রেখে দিতে পারবে, এটা কিন্তু হবে না। 15 দিন ম্যাক্স টু ম্যাক্স এটা রাখার পর তোমাকে কিন্তু ইউজ করে ফেলতে হবে। মানে আমি হাফ বোতল ইউজ করবো আবার রেখে দেবো, ওরকম কিন্তু করা যাবে না, ঠিক আছে। যতটা তোমার প্রয়োজন হলো তুমি স্প্রে করলে, বাকিটা জলে গুলে এমনি নর্মালি গাছে দিয়ে দেবে। যে ভাতগুলো আছে ওগুলো ডিকম্পোজড হয়ে যাবে, তো ওগুলোও দিয়ে দেবে, কোনো অসুবিধা কিছু হবে না, দিয়ে খুশি দেবে মাটিটা, তোমাদের কিন্তু জিনিস তৈরি, বোঝা গেছে তো? কতটা সহজ প্রক্রিয়া তোমাদের দেখালাম। অনেক বন্ধুরা যারা পেস্টিসাইড কিনতে পারো না বিভিন্ন কারণবশত, আমি আর কোনো কারণ ইলাবোরেট করছি না, এক একজনের এক এক রকম সমস্যা থাকতেই পারে। তো এই পেস্টিসাইডটা তোমরা কিন্তু বানালে দু রকম কাজ, মানে 2 in 1 কাজ তোমরা হবে। এক তো পেস্ট রিপেলেন্ট হয়ে যাচ্ছে, পেস্ট মানে তাড়ানোর জন্য, আর 2 নম্বর হচ্ছে কি না তোমাদের একটা হিউমিক অ্যাসিডের কাজও তোমরা অনেকটা করে ফেলতে পারো। সবসময় তোমাদের বলবো যখনই বানাবে 2 বোতল করে বানাবে, মানে একসাথে দুটো করে বোতল থাকবে। কারণ দেখো যেহেতু এটা জৈব, তোমাদের কি করতে হবে, সপ্তাহে যদি দুবার দাও, মানে মাসে একটা সপ্তাহ ভাববে যে আমি দুবার এটা স্প্রে করব, ঠিক আছে, তার বাকি অন্য দিন তুমি অন্য কিছু স্প্রে করবে। তো সপ্তাহে শুরুতে একবার স্প্রে করবে, সপ্তাহ শেষে একবার স্প্রে করবে। যেহেতু অর্গানিক প্রোডাক্ট, তার জন্য তোমাদের কিন্তু অন্তত দুবার সপ্তাহে স্প্রে করতে হবে, ঠিক আছে। তাহলে জিনিসটা খুব ভালো কাজ হবে। এবার এটা জাস্ট তুমি ভাববে একবার স্প্রে করে দিলাম মানে কাজ হচ্ছে না, এরকমভাবে কিন্তু হবে না। যেহেতু জৈব প্রোডাক্ট তাই জন্য অন্তত সপ্তাহে দুবার স্প্রে করবে, ডেফিনেটলি তোমাদের গাছে কিন্তু উপকার হবে। আমি নিজে পার্সোনালি আমার জবা গাছে মিলিবাগ হয়েছিল, সেখানে স্প্রে করেছি, মানে দুর্দান্ত কাজ হয়েছে, ঠিক আছে। এর সাথে তোমরা চাইলে শ্যাম্পু মিক্স করতে পারো, ঠিক আছে, শ্যাম্পু যেন খুব এফেক্টিভ হয়। যদি চাও এর সাথে তোমরা স্টিকার মেশাতে পারো, মিশিয়ে গাছে স্প্রে করতে পারো। আর এটা তোমরা তোমাদের যত রকম আউটডোর গাছ, সেই গাছে স্প্রে করো। ইনডোর গাছে আমি রেকমেন্ড করবো না, কিন্তু যত আউটডোর গাছ আছে, গোলাপ থেকে শুরু করে অ্যাডেনিয়াম থেকে শুরু করে জবা, মানে ইচ অ্যান্ড এভরিথিং যা আছে সবেতে কিন্তু তোমরা স্প্রে করতে পারবে, কোনো অসুবিধা নেই। আর স্প্রে করার সময় অবশ্যই সকালে সকালে 9টা 10টার সময় স্প্রে করবে, বিকালবেলা স্প্রে করার দরকার নেই। সকালে চেষ্টা করো সকালে, আর যদি মানে কোনো উপায় নেই, যদি বিকালে করতেই হয় তাহলে ওই ধরো 4টে 4:30 5টা এই সময় স্প্রে করলে ভালো, ঠিক আছে? একদম ইজি টু ইউজ, সবাইকে বলবো এটা ট্রাই করো, এর কোনো সাইড এফেক্ট নেই, গাছের কোনো ক্ষতি হবে না, কোনো সমস্যা হবে না, একবার ট্রাই করো। দামি দামি পেস্টিসাইড ফাঙ্গিসাইড আমরা সবাই কিনি, সেগুলো তো ইউজ করবোই, কিন্তু এই রকম ঘরোয়া টোটকা বলো বা ঘরোয়া টিপস এইগুলোও কিন্তু ব্যবহার করতে হবে। অনির্বাণ শুধু দামি দামি প্রোডাক্ট দেখায়, অনেকের কমপ্লেন করে, অনেকে না কেউ কেউ, মানে একদম সামান্য কেউ, কিন্তু আমি মাঝে মধ্যে এইরকম ভিডিও আনি যেটা সবাই বাড়িতে বানাতে পারবে, সবাই কিন্তু করতে হবে, ঠিক আছে? কিন্তু সেগুলো করতে হবে, শুধু আমি দেখিয়ে দিলাম বললে তো হবে না, কিন্তু করতে হবে, ঠিক আছে? তো এই ছিল আজকে টোটাল ভিডিও। কোনো জায়গায় কোনো অংশে যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদের সব কমেন্টের উত্তর দেবো। আর যাবতীয় সমস্যা তোমাদের গাছে যদি কোনো রকম সমস্যা হয় সেটা আমাকে কমেন্ট করে জানাও। আমি কিন্তু রোববারে মুশকিল আসান আবার আসছে, তো রোববারে মুশকিল আসানে কিন্তু তোমাদের সবার প্রশ্নের উত্তর কিন্তু সেই ভিডিওতে থাকবে, বোঝা গেছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় নতুন একটা ভিডিও, নতুন একটা ভালো ভিডিও সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।